সুসজ্জিতভাবে অনুষ্ঠিত হতে চলেছে। আজকে গোটা কলকাতার সমস্ত কোরআন প্রেমী মানুষ তারা তাদের হৃদয় নিংড়ে কোরআনের ভালোবাসায় ছুটে এসেছে। কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আগত সকল কোরআন প্রেমীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। শ্রেণীগতভাবে ধীরে ধীরে পর্যায়ক্রমে আমাদের আগত অতিথিরাও এসে পৌঁছেছেন। আমাদের মধ্যে স্টেজে উপস্থিত আছেন মুর্শিদাবাদ রাজ্য জমিয়তে ওলামায়ে হিন্দের সভাপতি এবং সুরুলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস জনাব মাওলানা বদরে আলম সাহেব। ওনাকে আমি অনুরোধ করব কোরআনের আলো ফাউন্ডেশনের এই ঐতিহাসিক সেমিফাইনালে আপনার কীরকম লাগছে, ফাউন্ডেশন কতটা এগিয়ে গেছে এবং এ সম্পর্কে সংক্ষিপ্ত মতামত পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়ারফাউদ দারাজাত বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কোরআন প্রেমী মানুষদেরকে কোরআনের খিদমতের তরে এই মহান পবিত্র জায়গাতে একত্রিত করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শতকোটি প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে সৈয়দুনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানীয় বুজুর্গ দোস্ত, অল ইন্ডিয়া কোরআনের আলোর ফাউন্ডেশন এটা যে কত গুরুত্বপূর্ণ আমরা বলে এবং ভাষাতে প্রকাশ করতে পারবো না। আমরা দেখতাম বাংলাদেশ, পাকিস্তান, অন্য দেশ, তারা তাদের ছেলেদেরকে নিয়ে পবিত্র কোরআনের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করত এবং তারা যে সমস্ত জায়গাতে যেত, যেমন কাতার, আরব, আরব আমির শাহিতে তারা যে দেখা যেত বাংলাদেশের মুখকে উজ্জ্বল করত। আমাদের ভারত একটা মহান দেশ, যেখানে আমরা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি মানুষ বাস করি, তার মধ্যে প্রায় পঁয়ত্রিশ কোটি মুসলমান আমরা এখানে বাস করি। বাংলাদেশে টোটালে ষোলো কোটি মুসলমান। তারা যদি পারে তাদের বাচ্চাদেরকে আন্তর্জাতিক হাফেজ বানাতে, আমরা এখানে পঁয়ত্রিশ কোটি মুসলমান, আমাদের বাচ্চারা কেন আন্তর্জাতিক হাফেজ হবে না? এখানে আমাদের মাজাহিরুল উলুম আছে, দারুল উলুম দেওবন্দ আছে, শাহী মোরাদাবাদ আছে, পশ্চিমবঙ্গের বড় বড় দিনী প্রতিষ্ঠান আছে, এবং আরো গুজরাটে বড় বড় দিনী প্রতিষ্ঠান আছে। কিন্তু এই কাজের জন্য, আন্তর্জাতিক হিফজুল কোরআনের জন্য আমার মনে হচ্ছে খুব কম লোক আগিয়ে এসেছে। হযরত মাওলানা মুফতি মুমতাজুল ইসলাম হাওড়াবি, তিনাকে আল্লাহ তাবারক তাআলা জাযায়ে খায়ের দান করুন, তিনি এ কাজের জন্য আগিয়ে এসেছেন। অল ইন্ডিয়া কোরআনের আলোর ফাউন্ডেশন এই কাজ চলে, এই কাজ করতে চলেছে। বুজুর্গদস্ত, পবিত্র কোরআন যতদিন পৃথিবীতে থাকবে ততদিন ইমানদার থাকবে, আর যতদিন ইমানদার থাকবে ততদিন দুনিয়া থাকবে। শুনলে আশ্চর্য হবেন, পৃথিবীতে এখন আটশো কোটি মানুষ, তার মধ্যে দুশো কোটি মুসলমান, তার মধ্যে চার কোটি পবিত্র কোরআনের হাফেজ। এই পবিত্র কোরআনের হাফেজ তারা হয়েছে, তাদের ফোকাস কোথা থেকে পায়? এইরকম অল ইন্ডিয়া কোরআনের যে আলোর ফাউন্ডেশন, আমাদের আল্লাহ তাআলার বহুত বড় মেহেরবানি এখানে তৈরি হয়েছে। এর এর মাধ্যমে হাফেজদেরকে আল্লাহ তাবারক তাআলা তাদের দাম, মান, ইজ্জত, আবরু বাড়িয়ে দেন। সম্মানীয় বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারক তাআলার নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে কোরআন শিখে এবং শিখায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ দারাজাত বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযু বিহি আখরিন। আল্লাহ তাবারক তাআলা এই পবিত্র কোরআনের দ্বারাতে অনেক নিচু মানুষকে উচ্চ মর্যাদায় তুলিয়ে দেন। ওয়া ইয়াযু বিহি আখরিন, আর এই পবিত্র কোরআনকে যারা তাচ্ছিল্য করে, যারা আমল করে না, তারা অনেক অনেক উঁচু লোক, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে নিচে নামিয়ে দেন। আপনারা দেখেছেন তাসলিমা নাসরিন, সালমান রুশদি, ওসিম রেজভি, নামি দামি হাই হাই শিক্ষিতা শিক্ষিত মানুষ, কিন্তু কোরআনের বিরোধিতা করতে যে তারা পচে গেল। ওসিম রেজভি বলল, পবিত্র কোরআনে ছাব্বিশ খানা আয়াত স্পর্শকাতর, তাদেরকে আল্লাহ তাবারক তাআলার কিছু বান্দা ন্যাংটা করে পেটাইলো, অথচ তাদের সঙ্গে রাজ শক্তি আছে, এমনকি আমাদের মোদিজি আছে, তাও তাকে ঠেকাতে পারেনি। কেন? সে পবিত্র কোরআনের বিরুদ্ধে মুখ খুলেছিল। এই জন্য বলবো বুজুর্গ দোস্ত, আজকে যারা আপনারা কোরআন প্রেমী এখানে উপস্থিত হয়েছেন, মাওলানা মমতাজ সাহেব, সেই সঙ্গে মাওলানা সাদ সাহেব, সেই সঙ্গে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শুভ বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে সাহায্য সহযোগিতা করে এই কোরআনের হাফেজ এবং কোরআনের পাখিদেরকে ত্বরান্বিত করছেন, তাদের উৎসাহ দান করছেন, যতগুলো ওলামায়ে কেরাম এসেছেন, যতগুলো ব্যবসায়িক এসেছেন, যতগুলো সমাজসেবী এসেছেন, তারা সত্যি প্রশংসার যোগ্য। আপনারা কোরআনের খাদিম, আর আপনারা যদি এইভাবে কোরআনের খিদমত করে যান, জেনে রাখবেন আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে আপনাদের মর্যাদা, আমাদের মর্যাদা বাড়াবে, আর আখিরাতে সব থেকে উচ্চ মাকাম আল্লাহ তাবারক তাআলার জান্নাত, সেই জান্নাত আমরা একদিন পাবো। এই জন্য আমরা এই মেটিয়াবুরুজ কলকাতার বুক, এখান থেকে আমরা শপথ করব, কোরআনের আলোর ফাউন্ডেশন, এই অল ইন্ডিয়া কোরআনের আলোর আলোর ফাউন্ডেশন যেখানে যেভাবে আমাদের আমন্ত্রণ করবে, যেভাবে ডাকবে, টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, সময় দিয়ে হোক, শুভ বুদ্ধি দিয়ে হোক, যুক্তি দিয়ে হোক, দোয়া দিয়ে হোক, আমরা সাহায্য সহযোগিতা করব। আর এই কোরআনের ছোট্ট ছোট পাখি, আজ আমরা দেখলাম পঞ্চাশটা বাচ্চা এখানে পবিত্র কোরআনে সারা ভারতবর্ষ থেকে তারা অংশ নিয়েছিল। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে অংশ নিয়েছিল। আল্লাহর মেহেরবানি, তাদের কাল থেকে কোরআন তেলাওয়াত হলো। তাদের মধ্যে পনেরো জন উল্লেখযোগ্য এমন হয়েছে, তাদের তিলাওয়াত আপনারা কিছুক্ষণের মধ্যে শুনবেন। বাছাই করা হয়েছে, এদের মধ্যে আবার দশ জনকে বাছাই করে আপনার ফাইনাল পবিত্র কোরআনের আলোর ফাউন্ডেশনের মারফতে তাদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া হবে। এটা হযরত মাওলানা মুফতি মমতাজ সাহেব, মাওলানা সাদ সাহেব, কোরআনের আলোর ফাউন্ডেশনের আল্লাহ তাবারক তাআলা তাদের জাযায়ে খায়ের দেন, তাদের উল্লেখযোগ্য মেহনত এবং তাদের প্রচেষ্টায় এতদূর আগিয়েছে। আমি দোয়া করব আন্তরিকভাবে, আপনারা যারা সাহায্য সহযোগিতা করার জন্য আগিয়ে এসেছেন, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ছেলে দিয়ে, ছাত্র দিয়ে, তাদেরকে আল্লাহ তাবারক তাআলা যেন উত্তম থেকে উত্তম বদলা দিন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের খিদমত খিদমতের জন্য আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।